গ্রিন টেলিভিশনের নিয়মিত আয়োজন Canadian University of Bangladesh presents জনতার ভাবনায় স্বাগত জানাচ্ছি আমি সাজেদা পারভিন। দর্শক, উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়তে আওয়ামী লীগের ইশতেহারে এবারে বেকার সমস্যার সমাধানকে দ্বিতীয় অগ্রাধিকার দেওয়া হয়েছে। এ নিয়ে জনগণের ভাবনা চলুন জেনে আসি। বেকার সমস্যার সমাধানে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? সরকার বলছে যে তারা এবার এ বিষয়ে উদ্যোগ নেবে, আপনি কতটা আশাবাদী?
শিক্ষিত বেকারের সংখ্যা অনেক হয়ে গেছে, এদের ব্যাপারে বাস্তব পদক্ষেপ নেওয়া উচিত। কারণ দেশ আজকে আছে, মানে আপনি কিয়ামত পর্যন্ত তো একজন ক্ষমতায় থাকবে না। বলে সঠিকভাবে যদি কাজ করতে হয় তাহলে যে কথা দিবেন সে কথা ইমপ্লিমেন্ট করা উচিত। কারণ আপনি চারবার প্রধানমন্ত্রীর সামনে দিলে দু আবার পাঁচবার পঞ্চমবার হবেন, দেশ জাতি তো আপনার কাছে কিছু আশা করে, সেটা আপনি সঠিকভাবে বাস্তবায়ন করুন, যদি ইতিহাসে ভবিষ্যতে মানুষের প্রজন্ম মনে করে যে আপনি সঠিক পদক্ষেপ নিয়ে সঠিক কাজটা করেছেন এবং আপনি সফল রাষ্ট্রনায়ক, এই সফলতার দিকটা সারা বিশ্বকে দেখান।
এই বিষয়টা হলে তো বাংলাদেশের জন্য আসলে খুবই ভালো, কারণ বর্তমানে তো আমরা আসলেই বেকার সমস্যা বাংলাদেশের প্রধান সমস্যা। এটা যদি রিমুভ হয় তাহলে বাংলাদেশ এখন যে ডেভেলপমেন্ট মধ্য আয়ের দেশ বলতেছি, এটা আমরা উন্নত বিশ্বের দিকে এমনি আগায় যাবো। আর
তো সরকার এটা বাস্তবায়ন করতে পারবে বলে মনে করেন?
হ্যাঁ, বর্তমান তো ইনফ্রাস্ট্রাকচার তো দাঁড়াই গেছে, এখন তো বাকি যে কাজ আছে এটা তো সহজে এটা হয়ে যাবে, হওয়া সম্ভব। আর
সরকারের তো যদি সদিচ্ছা থাকে তাহলে তো অবশ্যই পারবে।
আপনি কি মনে করেন আরো কি ধরনের উদ্যোগ নেওয়া উচিত?
ইন্ডিয়া থেকে শুরু করে আপনার শ্রীলঙ্কা, এরা বিদেশে খুবই ভালো করতেছে। সেক্ষেত্রে আমাদের দেশেও যদি প্রপার ট্রেনিং হয় এবং প্রপার ইয়েতে সরকার যদি প্রত্যেকটা এম্বাসির সাথে যোগাযোগ করে এবং অন্যান্য দেশের সাথে যোগাযোগ করে, আমাদের এখান থেকে যদি কিছু লোক বাইরে পাঠাইতে পারে তাহলে আমাদের রেভিনিউ ভালো আসবে এবং আমাদের ইনকামের সোর্স বেড়ে যাবে। এবং আমি মনে করি এই উদ্যোগগুলো নেওয়া উচিত পাশাপাশি।
বর্তমানে বেকারের সমস্যার জন্য সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা মাফিক আমাদেরকে সেভাবে প্ল্যানিং করতে হবে, সেভাবে চাকরির জায়গা, কর্মসংস্থান বাড়াতে হবে।
আওয়ামী লীগ ইশতেহার দিয়েছে, সেই ইশতেহারে তারা বেকার সমস্যাকে দ্বিতীয় হিসেবে চিহ্নিত করে তারা পদক্ষেপ নেবে বলছেন, আপনি কি মনে করেন?
সেটা তো অবশ্যই ভালো একটা পরিকল্পনা, তাদের নিশ্চয়ই কোনো ভালো পরিকল্পনা আছে যার কারণে তারা সেটা দিয়েছে। দেখা যাক আমাদের সামনে বেকার সমস্যা, বেকারদের জন্য কোনো ভালো কিছু আসতেছে কিনা।
আমি নিজেই একজন বেকার।
আমি কোভিডের সময় চাকরি গেছে, আমি এখনো কোনো চাকরি পাচ্ছি না। এই হলো আমাদের অবস্থা।
কর্মসংস্থানে কি ধরনের সুরক্ষা থাকা উচিত?
সরকারের বিভিন্ন প্রজেক্ট নেওয়া উচিত, বিভিন্ন ধরনের প্রজেক্ট যেটা দেশের উপকার হয় সেই ধরনের প্রজেক্ট যদি হয় তাহলে সেখানে লোকজন অনেক চাকরি পাবে।
এই ইশতেহারকে আমরা সাধুবাদ জানাই এবং এই ইশতেহার বাস্তবায়ন করার মতো সক্ষমতা আওয়ামী লীগ সরকার যদি ক্ষমতায় আসে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, এটা বাস্তবায়িত হবে বলে আমার বিশ্বাস।
জনগণ মনে করে বেকার সমস্যার সমাধান করা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ।
আন্তরিক হলে এটা যদি প্রধানমন্ত্রী তার লোকজন যারা বাণিজ্য মন্ত্রণালয়ের লোকজন আছে এদেরকে ইসে আনতে পারে, তাহলে সঠিকভাবে পালন করলে উনি করতে পারবে। উনি ছাড়া এই বাংলাদেশে 17 কোটি লোকের দেশে আর এটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাদের স্বার্থে, তারা টিকে থাকার স্বার্থে তারা এটা নিয়ন্ত্রণ করবে, যাতে মানুষ, জনগণ, দেশের মানুষ, বোকারাঙ্গা মানুষ একটু খেয়ে পরে বাঁচতে পারে, সেদিকে তারা পদক্ষেপ নিলে তাহলে এতে সাধারণ মানুষের তারা কে ক্ষমতায় থাকলে এতে কিছু আসে যায় না। আমি মনে করি তাদের এটা করা উচিত, ইশতেহার বাস্তবায়ন করা এবং প্রধানমন্ত্রী এবং তার বঙ্গবন্ধুর ভাবমূর্তি রক্ষার জন্য এটা সঠিকভাবে করা উচিত, এটাই মনে করি।
আমার মনে হয় আমরা গত 15 বছর যাবৎ সরকারের বিভিন্ন বহুমুখী যে কার্যক্রমগুলি দেখতে পাচ্ছি, তাতে আমার মনে হয় যে কার্যক্রম হাতে নিয়েছে এটা করা সম্ভব।
আমি যে কাজটা পারি এটা আমাকে দিয়ে ওই ট্রেনিং করাইয়া ওইভাবে আমাকে এস্টাবলিশ করতে হবে, না আমাকে ওইভাবে ট্রেন্ড আপ করতে হবে। ট্রেন্ড আপ করলে পরে আমার কাজের ব্যবস্থা হবে আর কি।
প্রযুক্তি নির্ভর শিক্ষাটা খুবই দরকার আমাদের, এবং পাশাপাশি আমাদের টেকনিক্যাল সাইডগুলো আমাদের জানা উচিত। কারণ যত টেকনিক্যাল সাইড জানতে পারবে তত আমাদের দেশ ডেভেলপ হবে। আমরা তো শুধু দেখা যায় মানে লিখিত পরীক্ষা বা আমরা আমাদের প্র্যাকটিক্যাল আমাদের খুবই কম হয়। তা আমি মনে করি প্র্যাকটিক্যালের দিকে জোর দেওয়া এবং যেটার আমাদের এখান থেকে বাস্তবসম্মতভাবে শিখবে সেটার উপরে আমরা যাতে বাইরে যেয়ে কোনো কিছু করতে পারি।
দেশটা বঙ্গবন্ধু দিয়ে গেছে, আর তার কন্যা এই দেশটাকে সোনার বাংলা করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, নিরলস চেষ্টা করতেছে এবং এটা হবে ইনশাল্লাহ।
জনগণ মনে করে সরকারের আন্তরিকতা থাকলে যেমন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সম্ভব, তেমনি বেকার সমস্যার সমাধান করাও সম্ভব। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। Canadian University of Bangladesh presents জনতার ভাবনা দেখতে চোখ রাখুন গ্রিন টেলিভিশনের পর্দায়।